বন্ধ করে দেবো, বন্ধ হ। এ বলছে বন্ধ হও, বন্ধ হও। কই গো সিঁড়িকে এক বাটি মুড়ি টুড়ি দাও।
নাও।
এই যে সিঁড়ির মুড়ি চলে এসছে। রেখে দাও। সিঁড়ি মুড়ি খাবা। নাও, এ নাও। মুড়ি নিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, ঠিক আছে? তুমি খাও। হ্যাঁ, হয়ে গেল। নাও, আমি খাওয়া দিচ্ছি তো। না, এতে রাখো, খাও। বাবা, হাতে মুড়ি উঠালো, দেখলা? মুড়িটা ফেলে দিল। ওর জন্য স্যারেল একটা বানাও। তা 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 তা। সিঁড়ি মুড়ি খেতে পারে, সিঁড়ি মুড়ি খেতে পারে। হাতে কতগুলো মুড়ি উঠেছে, হাতে কি কি আছে? নিজে হাতে খাবে।
সিরি সাইলাস খাবা না?
হাতে মুড়ি, এই দেখো, এই হাতে মুড়ি, আবার এই হাতে মুড়ি, দুই হাতে মুড়ি নিয়ে একদম বসেছে। ফেলবে খাবে, ফেলবে খাবে। সিঁড়ি এতগুলো মুড়ি, বাবা। মুড়িটা কিছুক্ষণ ধরে মুখে নিয়ে চাবাবে, তো ওতে মুড়িটা নরম হয়ে যায়, মুখের লার্ভাতে লেগে। হ্যাঁ, লাইট জ্বলছে, লাইট, একটা লাইট দিয়েছি।